আর আলু আর রসুন এটা বেচা বিক্রিই নাই, বুঝছেন? আপনি কি বলবো, আমরা উইকেট ধরে রাখেছি, এই আলু তার রসুনে রান করতে গেলেই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন কাকা? বেচা বিক্রি চলছে কেমন?
বেচা বিক্রি আপনার আমরা তো তিন চারটা আইটেম বিক্রি করি, তার মধ্যে এই পেঁয়াজটা বাজারটা, পেঁয়াজের যে বর্তমানে এক মাসে যে পেঁয়াজ লাগবে সেই পেঁয়াজটা কৃষকের ঘরে ওই অতি বৃষ্টির জন্য নষ্ট হওয়ার কারণে, পচে যাওয়ার কারণে ধরেন দুই তিন লাখ টন পেঁয়াজ ঘাটতি হয়ে গেছে।
জি, আচ্ছা
এটাই বাজারে এফেক্ট করছে। এই কারণে এক সপ্তাহের ব্যবধানে দশ বারো টাকা বাজার বেড়ে গেছে, বুঝছেন? এখন এই পরস্পর শুনতেছি, আমি মন্ত্রণালয়ে টেলিফোন করি নাই, তাই তিন তারিখে এলসি হবে। তিন তারিখে যদি এলসি হয় কি আইপি হয় তাহলে বাজার সহনীয় পর্যায়ে আসবে। আর যদি আইপি না হয়, আইপি না দেয়, তাহলে আপনার হয়তো এই পেঁয়াজের বাজার আরও কিছু বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আর আলু আর রসুন এটা বেচা বিক্রিই নাই, বুঝছেন? আপনি কি বলবো, আমরা উইকেট ধরে রাখেছি, এই আলু তার রসুনে রান করতে গেলেই আমরা উইকেট পড়ে যাবে, বুঝছেন? শুধু উইকেট ধরে রাখি যে ভবিষ্যতে গরু খাক আর মানুষই বহির্বিশ্বে রপ্তানি করুক।
আচ্ছা
যদি বহির্বিশ্বে আলু রপ্তানি করতে পারে আর রসুন রপ্তানি করতে পারে, তবেই গা বেচাকেনা বাড়বে এবং পণ্যের দামও বাড়বে। তবে এই সম্ভাবনা খুবই কম, যেহেতু সরকার নাই দেশে। এখন জরুরি ভিত্তিতে একটা নির্বাচিত সরকার দরকার, মন্ত্রী পরিষদ দরকার, কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় হলে আপনার এই দেশে যে পণ্যের দাম অস্বাভাবিক বেশি এটা আমদানি করলো, যে পণ্যের দাম অস্বাভাবিক কম সেই পণ্যটা বিদেশে রপ্তানি করলো, তাই দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আসলো। এবং দেশে অতীতের স্বৈরাচারী সরকার, বুঝলেন, যতগুলি অর্থ খাত, অর্থ খাত কি অর্থ মন্ত্রণালয় সব ধ্বংস হয়ে গেছে। কোনো খাত মন্ত্রণালয় কোনো অর্থ নাই, একদম একাকার অবস্থা করে হয়ে গেছে অতীতের সরকার। এখন দেশে নির্বাচিত সরকার হলে বিদেশি বিনিয়োগ হবে, অন্তত একচল্লিশটা এক একচল্লিশটা দপ্তরে যদি বিদেশি ই হয়, বিনিয়োগ হয়, শিক্ষার উপর হলো, রেলের উপর হলো, সেতুর উপর হলো, বিল্ডিংয়ের উপর হলো, বিভিন্ন শিক্ষা স্বাস্থ্যের উপর হলো, আরও কত রকম খাত আছে। এইসব খাতের উপর যদি গেলে বিনিয়োগ হয়, বিদেশি বিনিয়োগ হয়, তাহলে এদেশে ডলার আসবে, এদেশে কর্মসঞ্চলতা আসবে, এদেশে কোটি কোটি বেকার তারা চাকরি পাবে। আমার মতো যারা ছোটো মেজো মাঝারু ব্যবসায়িক আছি, যারা উইকেট ধরে রেখেছি ব্যবসা নাই, তাদেরও ব্যবসা হবে। কৃষকের যদি সরকার ভর্তুকি দেয়, কৃষকেরা পুরাদমের সব পণ্য উৎপাদন করতে পারবে, এই দেশের চাহিদা মিটা বিদেশে রপ্তানি করতে পারবে, বিদেশি ডলার আমদানি করতে পারবে, এই দেশের ডলার সাশ্রয় হবে। এই জরুরি ভিত্তিতে একটা নির্বাচন দরকার এবং একটা নির্বাচিত সরকার দরকার, তাহলে দেশের উন্নতি হবে, জাতির উন্নতি হবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
এবং যারা বেকার জনসাধারণ আছে, শিক্ষিত লোক বেকার আছে, তারা কর্ম পাবে।
আচ্ছা, আজকে কাকা এই যে পেঁয়াজ কত কত চলছে?
এটা বিক্রি হচ্ছে আটশো সত্তর টাকা, আটষট্টি টাকা, আর ওটা বেচা যাচ্ছে চুয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, আলু কত কত চলছে?
আলু নয় টাকা থেকে শুরু করে এগারো টাকা তিরিশ পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে বাজারে রসুন কত কত চলছে?
জি। রসুন এটা ছিল এক সপ্তাহ আগে আটান্ন টাকা, পঞ্চান্ন টাকা, আজকে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আজকে মানে বাজার কম কমছে প্রতিনিয়ত।
প্রতিদিন প্রতিদিন কমতেছে, প্রতিদিন কমতেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর কাকা তার মানে সামনে কি বাজার এভাবেই থাকবে না? রসুনের বাজার?
রসুনের বাজার, আলুর বাজার উঠার কোনো সম্ভাবনা মোটেও নাই। তো পেঁয়াজের বাজারটা নিয়ে একটু ব্যাপার আছে। পেঁয়াজ কৃষকের ঘরে অস্বাভাবিক বৃষ্টি হওয়ায় অস্বাভাবিক তিন মাস চার মাস একটানা বৃষ্টি হয়েছে, কৃষকের ঘরে, কৃষকের গোডাউনে, কৃষকের চাতালে পেঁয়াজ ওয়েস্টেজ হয়ে গেছে, বুঝছেন? যার কারণে পেঁয়াজ একটু ঘাটতি হয়ে গেছে, এক মাসের পেঁয়াজ ঘাটতি হয়েছে, যার কারণে পেঁয়াজের দাম একটু বাড়তে পারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।